বাংলাদেশ দল আজ যেভাবে বদলে গেছে, তার পেছনে কয়েকজন যোদ্ধার নাম নিলে সবার আগে উঠে আসে একটা নাম, একটাই শক্তি, হামজা চৌধুরী। মাঠে তার অবস্থান যেন স্থির নয়। স্ট্রাইকার আছে, মিডফিল্ডার আছে, ডিফেন্ডার থাকে, গোলকিপার মন মানসিকতা আছে। এই যেন একজনের ভেতর চারজন ফুটবলার। হামজা নামলে মাঠে কি হয় জানো? পুরো দল যেন আলাদা শক্তি পায়। মাঝ মাঠে সে দাঁড়ালেই খেলার রিদম বদলে যায়। যে ছেলেটা বল পায়ের সাথে রাখে ঠিক পিয়ানোর মতো, দূরপাল্লার পাসে যেন চোখ বাঁধা জাদু। আবার হঠাৎই যখন প্রতিপক্ষ আক্রমণে আসে, মিডফিল্ড থেকে দৌড়ে নেমে ডিফেন্সে গিয়ে দাঁড়ায় থাই কাতার সব দলের ভয়। ট্যাকেলে শক্তি, বল দখলে বুদ্ধি, আর পজিশনিং একদম ইউরোপিয়ান লেভেল। এখানেই শেষ নয়, সুযোগ পেলে সামনে উঠে স্ট্রাইকারের মতো দ্রুত কাউন্টার তৈরি করে। শট নিলে বুঝাই যায় কেন বিশ্বমঞ্চে সে আমাদের গর্ব। বাংলাদেশ দল যখন চারদিকে সমালোচনার ঝড় সামলায়, হামজা তখন মাঠে দাঁড়িয়ে শান্ত, স্থির, নেতৃত্ব দেওয়ার মতো মানুষ। মাঝমাঠের কমান্ডার, ডিফেন্সের ঢাল, আক্রমণের গতি আর পুরো দলের আত্মবিশ্বাস, সব মিলিয়ে একজনেই চারজনের কাজ। হামজা চৌধুরী শুধু একজন ফুটবলার নয়, বাংলাদেশ দলের নতুন যুগের চিহ্ন, যে আসার পর বিশ্বাসটা এসেছে, আমরাও পারি, আমরাও জিতব।